আসসালামু আলাইকুম। দৈনিক প্রকাশিত চাকরির খবরে আপনাদের স্বাগত। এই কয়েকদিনে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হয়েছে। সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে বসুন্ধরা গ্রুপে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসেছে। এখানে কিন্তু জিম ম্যানেজার পদে বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন। আপনাদের সুবিধার জন্য লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং তারপর দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপ, আকিজ গ্রুপেও কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে Akij health care and hygienic limited বিক্রয় বিভাগে অর্থাৎ মার্কেটিং সেলস অফিসার পদে কিন্তু লোক নিয়োগ হবে এবং এখানে বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 বছর। এছাড়া বেশ কিছু রিকোয়ারমেন্ট দেওয়া দেখতে পাচ্ছেন। এইচএসসি পাস করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং ইন্টারভিউ তারিখ এখানে বিস্তারিত কিন্তু দিয়ে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসনে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসেছে। এখানে সহকারী বিশেষজ্ঞ গ্রেড নবমে কিন্তু 15 জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন দিশা এনজিওতে নিয়োগ, এখানেও বেশ সংখ্যক পদে কিন্তু লোক নিয়োগ হবে, প্রায় 4টি পদে। জোনাল ম্যানেজার পদে 10 জন, এরিয়া ম্যানেজার পদে 20 জন, নিরীক্ষা কর্মকর্তা পদে 10 জন, শাখা ব্যবস্থাপক পদে 40 জন। এখানে আপনারা অনার্স পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে হিউজ সংখ্যক কিন্তু বেতন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 57,000, 47,000, 42,000, 38,000 যথাক্রমে এই ধরনের বেতন পেয়ে যাবেন। এবং এখানে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলে কিন্তু একটি নিয়োগ আসতে হয়েছে। এখানে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। আর ট্রেন এক্সামিনার পদে 45 জন, বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 বছর এবং ট্রেন কন্ট্রোলার পদে 27 জন এবং ট্রাফিক অ্যাপেন্ডিক্স পদে 18 জন এবং ট্রেড অ্যাপেন্ডিক্স পদে 248 জন।
তারপর দেখতে পাচ্ছেন প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট, এখানে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে জোনাল ম্যানেজার পদে 4 জন, স্নাতক পাশ করে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং তারপর দেখতে পাচ্ছেন চিফ অডিট অফিসার, এখানে 2 জন লোক নিয়োগ হবে। তারপর দেখতে পাচ্ছেন এলাকা ব্যবস্থাপক পদে 6 জন এবং সহপ্রশাসনিক কর্মকর্তা 2 জন এবং শাখা ব্যবস্থাপক পদে 35 জন, অডিট অফিসার পদে 10 জন এবং সিনিয়র ক্রেডিট অফিসার পদে 100 জন এবং ম্যানেজ ট্রেইনি অফিসার পদে 40 জন, হিসাবরক্ষক পদে 40 জন এবং ক্রেডিট অফিসার পদে 40 জন। বেশ সংখ্যক কিন্তু এখানে লোক নিয়োগ হবে। এখানে কিন্তু আপনারা অনার্স পাশ করে আবেদন করতে পারবেন এবং এখানে বয়সসীমা কিন্তু পাশে দিয়ে দেওয়া আছে। এবং এখানে আপনার যেসব বেতন পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন 18,000, 20,000, 24,000, 28,000, 42,000 এসব বেতন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এছাড়া বিস্তারিত দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন ব্যুরো বাংলাদেশ, এখানেও কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে প্রায় 18টি পদে, 16টি পদে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিশিয়ান পদে কিন্তু এখানে লোক নিয়োগ হবে। এখানে আপনারা সংশ্লিষ্ট ট্রেডে ডিপ্লোমা পাস করে কিন্তু আবেদন করতে পারবেন এবং ইলেকট্রিশিয়ান পদেও ডিপ্লোমা পাস করে আবেদন করতে পারবেন। তারা দেখতে পাচ্ছেন সহকারী ইলেকট্রিশিয়ান এবং সহকারী ম্যানেজার F&B এবং সহকারী front office associate, guest service, রুম অ্যাটেন্ডেন্স, এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং swimming pool attendance, gym instructor, এসব পদে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি এবং অনার্স এবং ডিপ্লোমা পাস করে।
Public area
public area attendance, cleaner, বাবুর্চি, সহকারী বাবুর্চি, প্লাম্বার, সহকারী প্লাম্বার, মালি, এসব পদে কিন্তু আপনারা এসএসসি, এইচএসসি এবং অনার্স পাস করে আবেদন করতে পারেন।
বাবুর্চি সহকারী।
বিস্তারিত এবং এগুলো আমরা দিয়ে দেবো এবং আবেদনের পদ্ধতি সহ বিস্তারিত এখানে দিয়ে দেওয়া দেখতে পাচ্ছেন।
তাহলে
এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 জুলাই 2024।
নিয়োগের ক্ষেত্রে পুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস করে।
এবং নিয়োগের ক্ষেত্রে কিন্তু সম অধিকার সংরক্ষণ করে ব্যুরো বাংলাদেশ।
তাহলে আমাদের
তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফ ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের সাথে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।